স্বরাষ্ট্র উপদেষ্টাকেও কিন্তু আমরা চিনি। চট্টগ্রাম আর ঢাকার দূরত্ব কিন্তু 4 থেকে 5 ঘন্টার। আমরা কিন্তু যমুনাকেও চিনি, যমুনাতেও আমরা গিয়েছি। অতএব সাংবাদিককে আপনারা যতটা অভিভাবকহীন মনে করেন, বিমন ভাইয়ের ভাষাই বলতে চাই, সাংবাদিকদেরকে এতিম ভাইবেন না, এত সহজ না। এখন আপনি পদে আছেন, শুধু আমি সিএমপি কমিশনারের উদ্দেশ্যেই বলছি না, চট্টগ্রামের প্রশাসনিক, রাষ্ট্রীয়, স্বায়ত্তশাসিত যতজন আছেন সবাইকে বলছি, এত সহজ না, অনেক কঠিন। সাংবাদিকদেরকে খেপিয়ে তুলবেন না। যেমন পরস্পর ভাবে একইভাবে কাজ করে যাচ্ছেন, সেই কাজ করা সাংবাদিকদেরকে শত্রু বানাবেন না। মনে রাখবেন, যখন আপামর সাংবাদিককে আপনি শত্রু বানাবেন, আপনাকে গুটি কয়েক সাংবাদিক যারা আপনাকে আশ্বাস দিচ্ছে, যারা আপনাকে আশকারা দিচ্ছে, যখন সবাই ঐক্যবদ্ধভাবে খেপে উঠবে, তখন কিন্তু তারা আপনার পাশে থাকবে না, তখন তারা এই পাশে অংশ নিবে। আমরা অনেক ঘটনা দেখেছি, পুরো বাংলাদেশ ঘোরার সৌভাগ্য হয়তো সংগঠনের কারণে অনেক ঘটনা দেখেছি। একসাথে ছিল, যখনই সবাই একসাথে তীব্র আন্দোলন গড়ে তুলেছে, সবাই আপনার পাশ ছেড়ে এই পাশে চলে এসেছে। কেননা বাস্তব সত্য এটাই যে শেষ বিকালে আমরা সবাই কিন্তু সাংবাদিক, এটা আপনি মনে রাখবেন।